গুড মর্নিং বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকালে উঠে চলে আসলাম এদিকে ব্লগটা শুরু করতে। তো বন্ধুরা, আমার ব্লগটা দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটা শুরু করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে তারপর চলে যাব ওইদিকে কলের পাড়ে বাসন ধুতে। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, আর এদিকে চলে আসলাম কলের পাড়ে বাসন নিয়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলোকে ভালোভাবে মেজে নেব, তারপর ওদিকে রান্না করতে হবে আবার। তো বন্ধুরা, সমস্ত বাসি কাজ সেরে চান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর ওইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর ভাত সিম ভাজা হয়ে গেছে। আর এইখানে বসাবো এখন ফুলকপি, আলু, বেগুন, ষাটি মাছ দিয়ে ঝোল হবে এটা। তারপর আবার ওইদিকে ডাল রান্না করব। এখানে মাছ ভাজা করে নিয়েছি আগেই, আর এখানে সবজিটা এভাবে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো আগে ছিম ভাজা করে নিয়েছি, এখন সবজিটা বসিয়ে দিব। আর তারপর হবে সবার লাস্ট ডাল রান্না হবে, মুসুর ডাল।
তো বন্ধুরা, রান্না বান্না সেরে চান করে চলে এসেছি তোমাদের সামনে অনেকক্ষণ পর। আর এইদিকে দেখো আজকে বৃহস্পতিবার, তাই এই যে ঠাকুরের বাসন কোসন নিয়ে এখানে চলে এসেছি, এগুলো এখন ধুয়ে নেব। আর এইদিকে দেখো ঠাকুর লেপে নিয়ে এলাম, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ঠাকুর লেপা শেষ, লেপে নিয়েছি। আর এইদিকে দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো একটাই ফুল ফুটেছে, আরও ফুটবে, দেখো কড়িগুলো রয়েছে।
এই গাছও এখনও ফুটেনি। আর এইদিকে ঘরের ঠাকুরটাও লেপে নিয়েছি। তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো আমার রান্না বান্না শেষ, কেননা আগেই রান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে তাই। তো বড় ছেলে চলে গেছে টিউশন, বড় ছেলে চলে গেছে পরীক্ষা দিতে। আর এদিকে ঠাকুরের বাসন নিয়ে এদিকে চলে এসেছি, এখন বাসনগুলো মেজে নেব। এখানে সাপ নিয়ে নিয়েছি আর আম পাতা নিয়ে নিয়েছি, বালু মাটি সাপ আর আম পাতা দিয়ে ধুয়ে নেব এগুলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে ছোট ছেলে আমার চলে যাচ্ছে স্কুলে, এখন বাজে বেলা দেড়টা। তো এদিকে ভয়েস দিয়ে দিচ্ছি, বাইরে অনেক প্রচণ্ড হাল্লা চিল্লা হচ্ছিলো, তাই এইখানে আমার আওয়াজটা এভাবে বন্ধ করে ভয়েস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না।
সঠিক টাইমটা তাই ওকে জিজ্ঞাসা করে নিলাম, ও এখন চলে যাচ্ছে। আর ও আজকে সাইকেলটা ঠিক করানো হয়েছে, দেখো ভালো করে চালা যাস। তো দেখো এদিকে পিছনে চলে এসেছি, রান্নাঘরের পিছনে। তো এইখানে অনেক নোংরা হয়ে আছে, তো এগুলো হাতছুনি দিয়ে টেনে একদম আগুনে পুড়িয়ে দিব। তো আজকে বাড়িতে রয়েছি, তাই এই এইসব কাজ একটা পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা আমাদের এই যে কলের পাড়ের গর্তটাতে এইখানে বর্ষাকালে অনেক জল জমে থাকে, তার কারণে বর্ষাকালে তো এখানে পরিষ্কার করতে পারি না। তো এখন তো বর্ষা শেষ, তো এখন এই দিকটা পরিষ্কার করে সুন্দর করে নেব। প্রতি বছরেই এভাবে পরিষ্কার করি বর্ষা পার হয়ে গেলে। তো এখন তো বর্ষাকাল নেই। তো এখন এই যে জঙ্গলের জঙ্গল গাছগুলোকে এভাবে কেটে হাতছুনি দিয়ে টেনে সব সব নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করে তারপরে এতে আগুন লাগিয়ে দেব। তো বন্ধুরা এখন বেলা বাজে দুটো, তো আমাকে ঘরের কাজ সেরে তারপর এদিকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করে নিচ্ছি। যা আশা করছি আমার ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা আমার ভিডিওটা আর বেশি বড় না করে এইখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা।